সবাইকে শীতের সকালের শুভেচ্ছা। আমরা আজকের দ্বিতীয় খণ্ডের চেকলিস্ট 37 নিয়ে আলোচনা করছি, প্রসব পূর্ব কাউন্সিলিং। গর্ভকালীন সব পর্যায়ে বা ট্রাইমেস্টারের মূল বার্তা, মায়ের খাবার, অন্যান্য সম্পূরক খাবার, কি কি খাবেন, কি কি খাওয়া উচিত নয়, অন্যান্য কি কি খাবেন, বিশ্রাম এবং অন্যান্য কাজ, বিশ্রামের সময় মা কতটুকু বিশ্রাম নেবে, কি মায়ের জন্য কি কাজ করা উচিত, কি কাজ করা উচিত নয়। স্বাস্থ্য বার্তার মধ্যে ব্যক্তিগত স্বাস্থ্য পরিচর্যা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে বসবাস করা, টিকাদানের ক্ষেত্রে প্রসব পরিকল্পনা, প্রসব পরিকল্পনার গুরুত্ব, প্রসব পরিকল্পনার উপাদান, নবজাতকের যত্ন, নাভির যত্ন, তাপমাত্রা নিয়ন্ত্রণ, চোখের যত্ন, টিকা, বুকের দুধ খাওয়ানো, কোলোস্ট্রামের গুরুত্ব, 6 মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়ানোর উপকারিতা, পরিবার পরিকল্পনা, প্রসবের পর পরিবার পরিকল্পনার গুরুত্ব, গর্ভের প্রথম পর্যায়ে 1 থেকে 3 জন্য সুনির্দিষ্ট মূল বার্তা, গর্ভাবস্থায় বিপজ্জনক লক্ষণসমূহ ব্যাখ্যা করুন, গর্ভাবস্থায় দ্বিতীয় পর্যায়ের সুনির্দিষ্ট মূল বার্তা দিন, অন্যান্য লক্ষণসমূহ বিপজ্জনক লক্ষণসমূহ ব্যাখ্যা করুন। প্রসব পরিকল্পনা গুরুত্ব, উপাদান, প্রসবের প্রস্তুতি। তৃতীয় পর্যায়ে এসে আমরা কি করতেছি, 7 মাস থেকে ডেলিভারি পর্যন্ত এর সুনির্দিষ্ট মূল বার্তা। প্রসবের পরিকল্পনা চূড়ান্ত করুন, প্রসবকালীন বিপজ্জনক লক্ষণসমূহ ব্যাখ্যা করুন, নিরাপদ প্রসব সম্পর্কে মাকে বুঝিয়ে বলুন, প্রসব পরবর্তী ভিজিটের গুরুত্ব ব্যাখ্যা করুন, পরিবার পরিকল্পনার গুরুত্ব ব্যাখ্যা করুন, কোলোস্ট্রাম বা এবং শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়ানোর গুরুত্ব বুঝিয়ে বলুন, সুবিধা কি কি, মায়ের বুকের দুধ সম্পর্কিত মূল বার্তা, সঠিকভাবে মায়ের বুকে দুধ খাওয়ানোর পদ্ধতি, নবজাতক শিশুর পরিচর্যা সম্পর্কে ব্যাখ্যা করুন। তার মানে আমরা এই চেকলিস্ট থেকে প্রসব পূর্ব কাউন্সিলিং যেটা, সেটা হচ্ছে প্রসব পূর্ব, পূর্ব মানে কি আগে, মায়ের বাচ্চা হওয়ার আগে যে কাউন্সিলিংটা প্রয়োজন সেই কাউন্সিলিং নিয়ে আলোচনা করছি। কি কি ধরনের এখানে মায়ের মানে মূল বিষয়গুলো, থিমগুলো কি কি, সেটা হচ্ছে যে এক, মা কি কি খেতে পারবে এই সময়, কি কি খেতে পারবে না, বা মায়ের কি কি খাওয়া উচিত, কতটুকু সময় ধরে মা বিশ্রাম নেবে, মায়ের টিকা কিভাবে দিবে, টিকা দেওয়ার গুরুত্ব কি, মা প্রশ্ন করতে পারে টিকা দেওয়ার লাভ কি, তাহলে টিকা দেওয়ার গুরুত্বটা আমাদেরকে বুঝিয়ে বলতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে বাচ্চার যত্ন, বাচ্চাকে আমরা কিভাবে যত্ন নিব, বাচ্চার চোখের যত্ন কিভাবে নিব, বাচ্চার তাপমাত্রা নিয়ন্ত্রণ কিভাবে করব, বাচ্চা কিভাবে টিকা দিব। এবং তারপরে কি বিষয়টা আসলো, পরিবার পরিকল্পনা। এখন পরিবার পরিকল্পনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাবু হয়েছে, হওয়ার পরে মা আবার 2 মাস পরে কনসিভ করছে, এরকম হয় না অনেক সময়। তো এরকম যাতে না ঘটে এই জন্য মাকে পরিবার পরিকল্পনা সম্পর্কে আমাদেরকে জ্ঞান দিতে হবে যে পরিবার পরিকল্পনা আমরা কেন গ্রহণ করব, পরিবার পরিকল্পনা গ্রহণ করা দরকার কেন।
বা পরিবার পরিকল্পনা গ্রহণ করার গুরুত্বটা কি, এইটা সম্পর্কে আমরা মাকে বুঝাবো। এবং মাকে আরও একটি জিনিস বুঝাইতে হবে, সেটা হচ্ছে যে মায়ের ডেলিভারিটা কোথায় হবে, সেটা কি ইনস্টিটিউশনাল ডেলিভারি হবে নাকি হোম ডেলিভারি হবে। যদি ইনস্টিটিউশনাল ডেলিভারি হয় তাহলে ইনস্টিটিউশনাল ডেলিভারি গুরুত্বটা কি, আমরা হসপিটালে কেন মাকে ডেলিভারি করাবো বা বাসায় ডেলিভারি করালে কি কি অসুবিধা, কি কি কমপ্লিকেশনস তৈরি হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমরা মায়ের সঙ্গে আলোচনা করব। তো এইটাই হচ্ছে এই চেকলিস্ট 37-এর প্রসব পূর্ব কাউন্সিলিং। এখন গর্ভবতী মায়েদের স্বাস্থ্য শিক্ষা প্রদান, আমরা গর্ভবতী মাকে কিভাবে স্বাস্থ্য শিক্ষা প্রদান করব, এটা হচ্ছে চেকলিস্ট 38। স্বাস্থ্য শিক্ষা কক্ষের 8 থেকে 10 জন গর্ভবতী মা বসতে পারেন এমন ব্যবস্থা নিশ্চিত সহ প্রয়োজনীয় উপকরণ স্বাস্থ্য শিক্ষা প্রদানের জন্য প্রস্তুত করে শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে মায়ের অধিবেশন শুরু করুন। এখন একজন একজন মাকে যদি আমি বলতে যাই, স্বাস্থ্যকেন্দ্রতে একদিনে অনেকগুলো মাই আসেন, তাই না? একজন একজন করে বলতে গেলে তো সবাইকে একই কথা বলতে হবে। অতএব আমরা 8 থেকে 10 জন মাকে একটা কক্ষে বসানোর ব্যবস্থা করব এবং আমরা সেখানে উপকরণ নিশ্চিতের প্রয়োজনীয়তা, কি উপকরণ, সেটা হচ্ছে অনেক সময় গর্ভকালীন সময়ে কিছু কিছু কমপ্লিকেশনস হয়, গর্ভকালীন সময় কিছু বিপদ চিহ্ন হয়, এগুলো ছবির মাধ্যমে, কার্ডের মাধ্যমে আমরা মাকে দেখাবো যে এই ধরনের যদি সিমটম দেখা দেয় তাহলে আপনি ডাক্তারের কাছে যাবেন বা এই ধরনের কমপ্লিকেশনস আপনার হতে পারে। মায়েদের নিকট হতে বিভিন্ন প্রকার প্রশ্ন আহ্বান করা এবং তার সন্তোষজনক জবাব দিতে হবে। সেটা হচ্ছে শুধু আমি বলে যাব মায়েরা শুনে যাবে তা তো না, মায়েদেরও কোনো অসুবিধা আছে কিনা, তার কোনো জিজ্ঞাসা আছে কিনা সেই বিষয়ে আমাদেরকে নিশ্চিত হইতে হবে। সেটার জন্য মায়ের কাছ থেকে আমাদেরকে ফিডব্যাক নিতে হবে, প্রশ্ন শুনতে হবে এবং তার সন্তোষজনক উত্তর আমাদেরকে দিতে হবে। সস্তা খাবার যা সহজে অল্প দামে পাওয়া যায় তা উপস্থাপন করে এর গুণাগুণ ব্যাখ্যা করতে হবে। সস্তা খাবার এবং যার গুণগত মান অনেক বেশি, যেমন মনে করেন একটা খুবই সস্তা খাবারের কথা বলি, সেটা হচ্ছে কোলার মোচা, তাই না? কোলার মোচা 20 টাকা 30 টাকা দিয়েই পাওয়া যায়। তখন এখন একটা কোলার মোচা কি কি উপাদান আছে, সেখানে ভিটামিন এ আছে, সেখানে আয়রন আছে, সেখানে জিঙ্ক আছে, সেখানে অন্যান্য মিনারেলস আছে। এই বিষয় যদি মা না জানে যে এই একটা সস্তা খাবারের মধ্যে এতগুলো উপাদান আছে, তাহলে তো মা চিন্তা করবে যে 350 টাকা কেজি আপেল কি করে কিনে খাবো। সবার কি আর ইকোনমিক স্ট্যাটাস একরকম হয়? হয় না। আবার মা চিন্তা করবে যে একটা আয়রন সুক্রোজ ইনজেকশন দেওয়া দরকার, যার দাম হচ্ছে 1400 টাকা, কি করে দিব, তাই না? যদি অর্থনৈতিক অবস্থা খারাপ হয়, সেক্ষেত্রে আমরা যদি মাকে বলি যে আপনি প্রতিদিন খাবারের সঙ্গে এই ধরনের আয়রন কন্টেইন, এই ধরনের জিঙ্ক কন্টেইন খাবার রাখবেন, যেটা আপনার রক্ত বৃদ্ধি করবে, তাহলে মা যদি প্রথম থেকে এই ধরনের খাবার গ্রহণ করে, মাকে তো আর আয়রন সুক্রোজ ইনজেকশন 1400 টাকা দিয়ে দিতে হবে না। মা যদি প্রতিদিন 20 টাকা খরচ করে, তাহলেই তো মায়ের কাঙ্ক্ষিত রক্ত বৃদ্ধির জন্য যে খাবারটা সেটা মা পেয়ে যাচ্ছে। তাহলে এই যে খাবারের সস্তা বা সহজ খাবার যেটা, সেইটার গুণাগুণ যদি আমরা মাকে বুঝিয়ে বলি, কচু শাক একটু কম দামে পাওয়া যায়, কলা কম দামে পাওয়া যায়, কলার ভেতরে ওই যে যেটা কি থাকে, আইঠা থাকে, আইঠা বলি আমরা, এটা কম দামে পাওয়া যায়। এই বিষয়গুলো মাকে বুঝিয়ে বলতে হবে যে এই খাবারে কি কি গুণাগুণ আছে। তো এইটা যদি মা জানে তাহলে তো মাকে অনেক টাকা খরচ করে মানে খাবার কিনে খেতে হচ্ছে না, মা সহজেই খাবারগুলো পেয়ে যাচ্ছে। গর্ভাবস্থায় পরিমিত বিশ্রামের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করে বলতে হবে। মা কেন বিশ্রাম নিবে সেটা মা যদি না জানে তাহলে কি মা বিশ্রাম নিবে? মা বিশ্রাম নিবে না। এই জন্য মাকে বিশ্রামের প্রয়োজনীয়তা আমাদেরকে বুঝিয়ে বলতে হবে। গর্ভাবস্থায় নিয়মিত ক্লিনিকে চেক আপে আসার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে হবে এবং মায়েদেরকে উদ্বুদ্ধ করতে হবে। মা দেখা যাচ্ছে যে কনসিভ করছে, একদিনও ক্লিনিকে আসে নাই, আপনার কাছে চেক আপ নেয় নাই, তো মা চিন্তা করতেছে যে একবারে বাচ্চা বড় হোক 7 মাসে যাব, তো 7 মাসে গেলে তো অনেক কমপ্লিকেশনস তখন গ্রো করে যাবে। এই জন্য আমাদেরকে আগে থেকেই মাকে বুঝিয়ে বলতে হবে যে আপনি ক্লিনিকে আসুন, চেক আপ নিন। চেক আপ নেওয়ার যে গুরুত্বটা এটা মাকে যদি আমরা বুঝিয়ে বলতে পারি তাহলে মা কিন্তু চেক আপ নিতে আসবে। গর্ভাবস্থায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরা এবং আনন্দঘন সময় কাটানোর উপদেশ দিতে হবে। মাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার বিষয় বলতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরার বিষয় বলতে হবে এবং আনন্দঘন পরিবেশে সময় কাটানোর উপদেশ দিতে হবে। মা যদি ডিপ্রেশনে থাকে, মা যদি টেনশনে থাকে, মা যদি অবসাদে থাকে, দুশ্চিন্তায় থাকে, তাহলে তো পেটের বাবুর উপরেও একটা প্রভাব পড়ে, তাই না? এই জন্য মাকে আনন্দঘন পরিবেশে রাখতে হবে। মাকে শুধু নাইট ক্লাবে পাঠাই দিব, মানে বিষয়টা এরকম না, মাকে প্রশান্তিতে রাখতে হবে, মানসিক প্রশান্তি দিতে হবে, তাই না? স্বাভাবিক প্রসবের জন্য সুস্থ মা ও সুস্থ শিশুর জন্য ক্লিনিকে প্রশিক্ষণপ্রাপ্ত ধাত্রীর প্রসব করানোর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে হবে। এখন বাড়িতে অনেক সময় দেখা যায় নানি দাদি আছে, তারাই টাইনে হেঁচড়ে বের করে, ওনারা তো আর সেই বিষয়ে ট্রেনেড না। তো ট্রেনেড পার্সন কেন প্রয়োজন এটাও মাকে আমাদের বুঝিয়ে বলতে হবে যে ট্রেনেড পার্সন হলে মায়ের কি কি কমপ্লিকেশনস ওনারা, হ্যাঁ গ্রামে এই ঘটনাগুলো বেশি ঘটে। তো ট্রেনেড পার্সনস হলে উনি হচ্ছে কমপ্লিকেশনসগুলোকে মেক আপ করার মতো, মেনটেন্স করার মতো একটা দক্ষতা ওনার থাকে। কিন্তু যিনি প্রশিক্ষণপ্রাপ্ত নয় উনি কি এই বিষয়গুলো বুঝবেন? বুঝবেন না। তাহলে মাকে এটা আমাদের বুঝিয়ে বলতে হবে যে কেন আমরা প্রশিক্ষণপ্রাপ্ত ধাত্রী দিয়ে ডেলিভারিটা করানোর কথা বলতেছি। এইটা মা যদি না বোঝে তাহলে তো মা সেটা করবে না, এই জন্য বুঝিয়ে বলতে হবে। জটিলতার জন্য মানসিক দুশ্চিন্তা না করে স্বাস্থ্যকর্মীর পরামর্শ মোতাবেক কোথায় প্রসব করানোর জন্য যেতে হবে তার জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে।
আচ্ছা, নিতে হতে পারে তাও বলতে হবে। মানসিক দুশ্চিন্তা, মা দুশ্চিন্তা আছে, হাইরে বাচ্চাটা কোথায় হওয়াবো, তাই না? তো এই জন্য স্বাস্থ্যকর্মী আমরা যারা আছি আমরা মাকে বুঝিয়ে বলবো এবং মাকে সেভাবে মানসিকভাবে প্রস্তুত করার চেষ্টা করব। মায়েদের নিকট হতে ফিডব্যাক নিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে অধিবেশন শেষ করতে হবে এবং মায়েদের কাছ থেকে মা কতটুকু বুঝলো, কতটুকু বুঝলো না, কোথায় মায়ের বোঝার অস্বচ্ছতা আছে সেইটা আমরা শুনে নিব, নিয়ে সেইটার প্রতি উত্তর করে তারপরে আমরা আমাদের এই সেশন অধিবেশনটা শেষ করব। তাহলে গর্ভকালীন স্বাস্থ্য শিক্ষা সম্পর্কে আমরা জানলাম, তাই না? এন্টিনেটাল কার্ডে লিপিবদ্ধ করা, এন্টিনেটাল আর প্রিনেটাল দুইটা দুই জিনিস, ঠিক আছে? আচ্ছা, এন্টিনেটাল কার্ডে লিপিবদ্ধ করার সময় গর্ভবতী মায়ের নাম, স্বামীর নাম, বয়স, বিস্তারিত ঠিকানা সঠিকভাবে লিপিবদ্ধ করতে হবে। শেষ মাসিকের তারিখ ও সম্ভাব্য প্রসবের তারিখ সঠিকভাবে কার্ডে লিপিবদ্ধ করতে হবে। শারীরিক পরীক্ষার ফলাফল কার্ডে বিস্তারিত লিপিবদ্ধ করতে হবে। কোনো প্রকার অস্বাভাবিকতা, যেমন স্বাভাবিকের চেয়ে কম ওজন, শিশুর অস্বাভাবিক অবস্থার উপস্থিতি কার্ডে লিপিবদ্ধ করতে হবে। আমরা মাকে পরীক্ষা করে দেখলাম বাচ্চাটা ব্রিজ প্রেজেন্টেশনে আছে, বাচ্চাটা ম্যাল প্রেজেন্টেশনে আছে, বাচ্চাটা সেফালিক প্রেজেন্টেশনে নাই। সেফালিক প্রেজেন্টেশন মানে যেটা নর্মাল প্রেজেন্টেশন। তো সেক্ষেত্রে সেটা আমরা কার্ডে, মায়ের যে গর্ভবতী কার্ড আছে সে কার্ডে আগেই উল্লেখ করে দিব যে বাচ্চাটা এত মাসে স্বাভাবিক পজিশনে ছিল না, ঠিক আছে? হৃদস্পন্দন পাওয়া গেছে কিনা তা গণনা করা সম্ভব কিনা তা লিপিবদ্ধ করতে হবে। বাচ্চার হৃদস্পন্দন আমরা কত পেয়েছি, বাচ্চার হার্ট রেট কত পেয়েছি, এটা আমাদেরকে কার্ডে লিপিবদ্ধ করে দিতে হবে, ঠিক আছে? মায়ের ছোটখাটো সাধারণ অসুবিধার জন্য ব্যবস্থাপনা দিয়ে তা কার্ডে লিপিবদ্ধ করতে হবে। মায়ের ছোটখাটো অসুবিধা থাকতে পারে, সেগুলো আমাদেরকে কার্ডে লিপিবদ্ধ করতে হবে। মায়ের প্রসব কোথায় করতে হবে তা জিজ্ঞাসা করতে হবে এবং কোথায় নিরাপদ প্রসব হবে তা নিশ্চিত করতে হবে। মায়ের প্রসবটা কোথায় করানো যাবে এইটাকে নিশ্চিত করতে হবে আমাদেরকে, এবং সেটা আমরা কার্ডে লিপিবদ্ধ করে দেবো যে মা চাচ্ছে this is institutional delivery, তো ইনস্টিটিউশনাল ডেলিভারিটা আমাদের কার্ডে লিপিবদ্ধ করে রাখবো আমরা। কি কি খাদ্য গ্রহণ ও কখন বিশ্রাম নিতে হবে তার উপর উপদেশ দিতে হবে। মা কি কি খাবে কি কি খাবে না সে বিষয়ে আমাদেরকে মাকে উপদেশ দিতে হবে। কার্ডটি যত্ন সহকারে রাখতে হবে এবং পূর্ণ ভিজিটের সময় অ্যান্টিনেটাল কার্ড সঙ্গে নিয়ে আসার উপদেশ দিতে হবে। এই কার্ডটি হারিয়ে ফেললে হবে না। আমি কার্ডটা যে পূরণ করে মায়ের হাতে দিলাম, মাকে বলতে হবে যে কার্ডটা আপনি খুব যত্ন সহকারে রাখেন, এটার পরবর্তীতে আবার প্রয়োজন আছে, তাই না? মায়ের নিকট হতে ফিডব্যাক নিয়ে ধন্যবাদের সাথে সমাপ্ত করতে হবে। মায়ের কাছ থেকে শুনে নিতে হবে এবং ধন্যবাদের সাথে আমরা সেশনটি শেষ করব। তাহলে আগামী দিন আমরা পড়ে আসবো চেকলিস্ট 36, 37, সরি চেকলিস্ট 37, 38 এবং 39। ধন্যবাদ সবাইকে।